এদিকে মেয়েদের দীর্ঘলাফ না উচ্চলাফের ইভেন্টটি শেষ হয়েছে এবং ছেলেদের চাকতি নিক্ষেপ এখনো চলছে।
এটা মেয়েদের চাকরি না, ছেলেরা খেলতো।
মেয়েদেরও হবে, হবে না কেন?
খেয়াল করো, এদিক খেয়াল করো, তার মাথায় লাগবে একটা মাথা যাবা।
এই নয়ন, নয়ন তো একবার দিয়েছে, সর্বোচ্চ না ওঠা পর্যন্ত তুমি আবার দিবা কেন? ও নয়ন এখনো পর্যন্ত সর্বোচ্চ দূরত্ব অতিক্রম করেছে 80 point সামথিং, হ্যাঁ 80.6।
তারপরে 70 না 80 ওগুলো আছে, ওইটা ওগেরই হবে, এগেরই হবে।
স্যার আমাদের কি এটা সেকেন্ড হিট না ফার্স্ট হিট? Second hit. আমাদের প্রথম ইয়ে চলে গেছে, এই যে সেকেন্ড হিট হয়েছে, ও 65
ছেলেরাই কত দূর, আমরা তো 20-এর বেশি যেতে পারি না।
আশা করছি তবে
আল্লাহ, এরা কি খায়?
এবার এই ফিতেটা আবার আবার আনান ফিতে না, খালি এই ফিতে না,
কত আসছে? এরপরে আমাদের কোন ইভেন্ট আছে? ছেলেদের গোলক নিক্ষেপ, চাকতি নিক্ষেপ চলছে। অসাধারণ, 70। কত আসছে? হ্যাঁ কত? 70.10। এখনো কি নয়ন ফার্স্ট হয় না? 86 84। ওকে ওকে, হ্যাঁ না আসছে আসছে। শেষ হলে মারবো আমি, 20 25 30 দিতে পারলে আছে, ট্রাই করবো কত দূর যাই। এটা কি লাস্ট?
ওরে বল, ওই যে ব্যাগে একটা ফিতে ফিতে কোন আরেকটা টেপ ফিতে, আরে একটা তো এই এনে মাপতিছে, আরেকটা কনে না বরিশাল আনে দেখ তো ব্যাগে আছে না, ব্যাগে ব্যাগে ওই নিচে ব্যাগে।
ও 70-এর উপরে কি আমাদের রেজাল্ট? এটা কত হলো? 70 পয়েন্ট 71 পয়েন্ট 72.7।
ও ভাই আমার ওদিক দাঁতই পাচ্ছে আমার সময় ইন্টারতে আমি সত্যি পারছি না। বরিক দে, বরিক এখন নে, বরিক আনতে হবে।
আমাদের প্রথম অলরেডি নয়ন হয়ে আছে। এবার
বরিক সব ওগুলো কিনবে রবিবারে, সব কিনে একবার খেলা ওই ওরকম খেলা বরিক দিছি তো আমি ছিল আমার কাছে।
আমরা যে সমস্ত শিক্ষার্থীদের দ্বিতীয়বার দিয়ে আগে এসে আমি আবার তো বিট করতে পারি।
আনতে হবে, গরিব নেই।
দুটো দুটো সর্বোচ্চ সেটা কাউন্ট হবে। যদি কখনো সময় টাই হয়ে যায় তখন সেকেন্ড হাইস্ট
দুটোই আমি বেশি আছে, দুটোই আমি বেশি।
দুটো বেশি দরকার ধরে তো গড়ের কোনো হিসাব না।
ঠিক আছে,
একটা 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 1 ফিট যায়, একটা 100 ফিট গেলে ওই 100 ফিটই কাউন্ট।
ওখানে যেয়ে আমরা ডিটেলস
নাম নাম।
শেষ।